আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা একটা মসজিদের কাজ করতেছি। কিছুদিন আগে যে ভিডিওটা দিয়েছিলাম ছাদ ওয়ারিংয়ের কাজ, তো আমরা এখন কনসিল ওয়ারিং করতেছি। তো এই মসজিদের কনসিল ওয়ারিংয়ের মধ্যে সামনে যে পয়েন্টগুলো দেখতে পাচ্তেছেন সে পয়েন্টগুলোর মধ্যে হচ্ছে ফ্যান এবং লাইটের পয়েন্ট, এবং উপরে যেটা দেখতে পাচ্তেছেন এটা হচ্ছে আপনার এসি পয়েন্ট, এটা হচ্ছে সম্মুখের মানে সামনের দিক। তারপরে এটা হচ্ছে মেহরব, এই মেহরবের পাশে আবার আছে ডান সাইডে একটি লাইট, মিডলে একটি লাইট এবং বাম সাইডে একটি লাইট। আর মেহরাবের পিছনে অর্থাৎ ইমাম যে দাঁড়ায় সেই মেহরাবের পিছনে দুটো পয়েন্ট আছে, একটা থাকবে মাইকের, আরেকটা থাকবে হচ্ছে আপনার পাওয়ার সকেট। আর এখানে ইমামের বাম পাশে একটা গায়ের মহলের গায়ের মধ্যে একটা সকেট দেওয়া হয়েছে, যে সকেটের মধ্যে আপনার একটা গ্যাং সুইচ থাকবে। এই গ্যাং সুইচ দ্বারা এখানে যে ফ্যান হবে এবং লাইট হবে সামনে, সেই লাইটগুলো সরাসরি ইমামে পরিচালনা করতে পারবে তার সুবিধা অসুবিধা অনুযায়ী। তারপরে দেখা যাচ্ছে বাম সাইড, এই বাম সাইডের মধ্যে আবার চারটে গ্যাংতলা বসানো হয়েছে এবং একটা এসির পয়েন্ট বসানো হয়েছে, তারপর লাইটের পয়েন্ট বসানো হয়েছে। এটা হচ্ছে ফ্যান এবং লাইট পয়েন্ট। তারপরে এখানে দেখতে পাচ্ছেন এখনও তলা বসানো হয়নি, এটা হচ্ছে আপনার একটা এসি পয়েন্ট। তারপরে এইদিকে আছে আরেকটা এসি পয়েন্ট এবং মাইকের সাউন্ড বক্স পয়েন্ট। আর এইদিকে লাইট আছে, এই লাইট এবং ফ্যান মানে এই জায়গায় যে ফ্যান হবে অর্থাৎ পিছন সাইডে সেটা সুইচ এবং হচ্ছে আপনার একটা সকেট থাকবে ফ্যান এবং লাইটের জন্য। তারপরে দেখতেছেন এখানে গাঁথনি হওয়ার কথা ছিল, তো এখানে গাঁথনি করবে না, তো আমাদেরকে বলছে যে সিঁড়ি কেটে যদি করা যায়, তো সিঁড়ি কেটে তো কাজ করার নিয়ম নাই। তারপরে আমাদের দ্বারা সিঁড়ি কাটানো হয়েছে যে সিঁড়ি কেটেই করতে হবে, গাঁথনি যেহেতু হবেই না, সুতরাং আমরা সিঁড়ি কেটে ভেঙে আমরা এই সাইডে একটা বাইরের বারান্দার সুইচ সকেট দিয়েছি এবং অপর সাইডেও সুইচ সকেট দিয়েছি, এভাবে করেছি। তো তারপরে এদিকেও সেম অবস্থা, গাঁথনি করবে না, তো আমাদের যেহেতু পয়েন্ট দেওয়া আছে গাঁথনি করবে না, তাহলে কি করতে হবে, তাহলে তো অবশ্যই সিঁড়ি কাটতে হবে। তো সুতরাং এটাও আমরা সিঁড়ি কেটে নিয়েছি, এই যে পয়েন্টগুলো টেনে এদিকে সিঁড়ি কেটে নিয়েছি, গ্রুপ কেটেছি। এখন এগুলো ভাঙার পরে আমরা সুইচ সকেট দেবো। আর ফ্লোরের নিচ দিয়ে আমরা এই পয়েন্টটা নিয়েছি যাতে সিঁড়ি না কেটে কিছুটা কাজ করা যায়, তাই এই যে কেটে নিয়েছি। এই সাইড হলো পেছন সাইডের একটা অংশ, আর এটা হচ্ছে ভিতরের সাইডের অংশ। ভেতরের এই সাইডের যে ফ্যান লাইটগুলো হবে সেগুলো আপনার এই ভিতরে থাকবে, আর বাইরের দিকে এই যে গেটের পাশেই আপনার যে সুইচ সকেটগুলো আছে সেগুলো এই যে বাইরের দিকেই থাকবে। তারপরে হচ্ছে যে উপরের দিকে দেখা যাচ্ছে আবার পয়েন্ট, এই পয়েন্টগুলো হচ্ছে একটা সাউন্ড বক্স পয়েন্ট আছে, একটা হচ্ছে আপনার এসি পয়েন্ট আছে, তারপরে ওইদিকে আরেকটা আছে এসি পয়েন্ট। তো সব মিলিয়ে এই কাজগুলো মসজিদের মধ্যে করা হচ্ছে। তো আপনারা সবাই দোয়া রাখবেন।
যেন আমরা এই কাজগুলো সুন্দরভাবে সম্পন্ন করতে পারি। আর একেবারে সিঁড়ির কাছে এসডিবি আছে, তো এসডিবির মধ্যে পয়েন্টগুলো আমরা গ্রুপ কেটে রেখেছি, এখনও কাজ আমরা কমপ্লিট করিনি। এই যে গ্রুপ কাটা হয়েছে, ওখানে 15টা পয়েন্ট আছে, এই পয়েন্টগুলো এখানে নামবে। তো এসডিবিটা আমাদের এখানেই হবে মূলত। আর বন্ধুরা, এই যে আমরা সিঁড়ি কেটে কাজটা করেছি, তো এটা ভুল হয়েছে না ঠিক হয়েছে আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন, জানিয়ে আমাদেরকে বলবেন যে আমরা আসলে এটা ঠিক করেছি নাকি ভুল করেছি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।